আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে, আল্লাহর বিশেষ দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ কৃপায় আমি সুস্থ আছি, ভালো আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও ফি আমানিল্লাহ আপনাদের জন্য অবশ্যই দোয়া করব। আগামীকাল শনিবার কুমিল্লা দাউদকান্দি যাব সফর করতে, যাতে সহি সালামতে গন্তব্যস্থানে গিয়ে পৌঁছতে পারি, সেই জন্য সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন যাতে সহি সালামতে আমার গন্তব্যস্থানে গিয়ে পৌঁছতে পারি। সবার কাছে বিশেষভাবে দোয়ার দরখাস্ত, দোয়া চাই। আপনারা সবাই খাস করে আমার জন্য দোয়া করবেন। যে আশা নিয়ে যেতেছি, সেই আশা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার আশাটা পূরণ করেন। আর এই পুকুরের দৃশ্যটি কেমন লাগলো, অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আর পারলে একটু কষ্ট করে আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে। সবাইকে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।